সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সালমান এফ রহমান ও তার ছেলের ব্যাংক হিসাব জব্দ। সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক ইসহাক আলীর লাশ মেঘালয় পুলিশের কাছে দেশে আনতে মন্ত্রণালয় ভাইয়ের আবেদন। জামায়াত আমিরের বক্তব্যের জেরে যে মন্তব্য করলেন বিএনপি মহাসচিব। এসএসএফ এর মাধ্যমে শেষ মুহূর্তে যা করতে চেয়েছিলেন শেখ হাসিনা। হাসনাত আবদুল্লাহর খোঁজ নিলেন তারেক রহমান। কেউ দখল চাঁদাবাজি করলে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি ইশরাকের। বিএনপির দুই গ্রুপের পাল্টাপাল্টি হামলায় আহত বিশ, পাঁচ নেতার বাড়ি ভাঙচুর, লুট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সালমান এফ রহমান ও তার ছেলের ব্যাংক হিসাব জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান ফজলুর রহমানের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান ও পুত্রবধূ সাজরে রহমানের ব্যাংক হিসাবও জব্দ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আজ বুধবার ব্যাংক হিসাব জব্দের এর নির্দেশনা বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে, উল্লেখিত ব্যক্তি ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংক হিসাব পরিচালিত হয়ে থাকলে সেসব হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় ত্রিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার ত্রিশ দিনের জন্য বন্ধের নির্দেশনা দেওয়া হলো। সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক ইসহাক আলীর লাশ মেঘালয় পুলিশের কাছে দেশে আনতে মন্ত্রণালয় ভাইয়ের আবেদন। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইসহাক আলী খান পান্না ভারতে পালানোর সময় মারা গেছেন বলে খবর পাওয়া গিয়েছিল। তার লাশ ভারতের মেঘালয় রাজ্যের উমকিয়ম থানা পুলিশের হেফাজতে আছে বলে স্বজনেরা জানিয়েছেন। তারা ইতিমধ্যে লাশ দেশে ফিরিয়ে আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছেন। ইসহাক আলী খান পিরোজপুরের কাউখালী উপজেলার বেকুটিয়া গ্রামের প্রয়াত নেসার আলী খানের ছেলে। ইসহাক আলীর আত্মীয় জসিমউদ্দিন খান প্রথম আলোকে বলেন, ঘটনার পর থেকে আমরা ইসহাক আলী খানের সঙ্গে থাকা কয়েকজনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছি। তারা আমাদের জানিয়েছেন, গত সোমবার উমকিয়ং থানা পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। লাশ এখন পুলিশের হেফাজতে মর্গে আছে। আমরা দ্রুত ভারত থেকে লাশ দেশে আনার চেষ্টা করছি।
জামায়াত আমিরের বক্তব্যের জেরে যে মন্তব্য করলেন বিএনপি মহাসচিব। নির্বাচন ইস্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। একদিকে দ্রুত নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি, অন্যদিকে ধীরে চলো নীতিতে এগোচ্ছে জামায়াত। বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে উতলা হওয়ার বিষয়টিকেও ভালো চোখে দেখছে না জামায়াত। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে তেমন বার্তাই পাওয়া গেছে। এবার জামায়াত আমিরের নির্বাচন ইস্যুতে বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন নির্বাচনের দাবি জনগণ মেনে নেবে না বলে জামায়াতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলেছেন, যারা ভোটে জিততে পারবে না, সরকার চালাতে পারবে না, তারা এসব কথা বলে। বুধবার দুপুরে গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের করা মন্তব্যের জবাব দেন বিএনপি মহাসচিব ফখরুল। বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন। এটা তো আমাদের অধিকার। আমরা তো নির্বাচনের জন্য এতদিন লড়াই করেছি, সংগ্রাম করে এসেছি। এ সময় এক এগারোর সময়কার বিরাজনীতিকরণের ব্যাপারে সতর্ক করে দিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমরা এখনো এক এগারোর কথা ভুলে যাইনি। তাই আবার যখন ওই চেহারাগুলো সামনে আসে তখন যথেষ্ট সন্দেহের উদ্রেক হয়, প্রশ্ন এসে যায়। সেজন্য আমরা একটা আলোচনার কথা বলেছি, পারস্পরিক আলোচনা দরকার। আমি সতর্ক করছি, কিছু ফেস দেখলে আমরা ভয় পাই, আপনারাও দেখেছেন, কোনোদিন দেখিনি হঠাৎ করে মিডিয়ার ফ্রন্ট পেজে চলে আসছে তার বক্তব্য, তাদের এগুলো আপনারা প্রচার করছেন। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সালে জোটবদ্ধ বিএনপি ও জামায়াতের জোট দুই হাজার বাইশ সালে ভেঙে যায় বলে সে বছরের অক্টোবরে একটি রুকন সম্মেলনে প্রকাশ করেন শফিকুর রহমান। পরে নয় ডিসেম্বর মির্জা ফখরুল স্বীকার করেন তারা বিশ দলীয় জোট ভেঙে দিয়েছেন। তবে জোট ভাঙলেও আওয়ামিলিগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের সময় নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করেছে বিএনপি ও জামায়াত। এসএসএফ এর মাধ্যমে শেষ মুহূর্তে যা করতে চেয়েছিলেন শেখ হাসিনা। সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর মতো নন, তিনি পালাতেও চাননি। শেখ হাসিনা এমন চরিত্রের মানুষ নয়, জনগণ গণভবনে ঢুকে পিটিয়ে মারলেও গণভবন ছাড়তে চাননি। শেষ পর্যন্ত এসএসএফ এর মাধ্যমে ফাইট করতেও চেয়েছিলেন। সম্প্রতি যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন সাবেক এই সংসদ সদস্য। রনি বলেন, সেনাপ্রধানকে এসএসএফ এর মাধ্যমে গুলি করে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরে শেখ রেহানাকে এসএসএফ বোঝালে শেখ হাসিনাকে কনভিন্স করার চেষ্টা করেন শেখ রেহানা, কিন্তু শেখ হাসিনাকে রাজি করাতে পারেননি শেখ রেহানা। পরে পুরো পরিস্থিতি জয় বোঝালে শেখ হাসিনা রাজি হয়। শেখ হাসিনা ভয় পেয়ে চলে গেছে, বিষয়টি এমন নয় বলে মনে করেন রনি।
হাসনাত আবদুল্লাহর খোঁজ নিলেন তারেক রহমান। সচিবালয়ের সামনে আনসারদের হামলায় গুরুতর আহত হয়ে সিএমএইচে ভর্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহর খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকেলে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম সিএমএইচে গিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। আনসারের হামলায় গুরুতর আহত হয়ে সচিবালয়ের সামনে অচেতন অবস্থায় পড়ে থাকলে বিএনপির নেতাকর্মীরা তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করেন এবং সঙ্গে সঙ্গে আইসিইউর ব্যবস্থা করেন। তার গুরুতর আহতের খবর শুনে সে সময় ঢাকা মেডিকেলে ছুটে যান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, ডাক্তার রফিকুল ইসলাম সহ ড্যাবের চিকিৎসকরা তাকে তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করেন। কেউ দখল চাঁদাবাজি করলে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি ইশরাক হোসেনের। বিএনপির নাম ব্যবহার করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কেউ দখলদারিত্ব ও চাঁদাবাজি করে নিকটস্থ সেনা ক্যাম্পে অভিযোগ দিতে বলেছেন দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বিএনপির সাবেক মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি কথা বলেন। ইশরাক হোসেন আরও লিখেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার কোনো বাজার, মার্কেট, হকার বা অন্য কোনো বাণিজ্যিক এলাকা বা স্থাপনায় আমার অথবা আমাদের দলের নাম ব্যবহার করে চাঁদা চাইলে বা দখল করতে চাইলে নিকটস্থ সেনা ক্যাম্পে অভিযোগ দিন। কেউ দখল চাঁদাবাজি করলে ছাড় দেওয়া হবে না জানিয়ে তিনি বলেন, আমিও দলের নির্দেশে চাঁদাবাজদের বিরুদ্ধে লাঠি নিয়ে নামব, আর এক মুহূর্ত ছাড় দেওয়া হবে না। বিএনপির দুই গ্রুপের পাল্টাপাল্টি হামলায় আহত বিশ, পাঁচ নেতার বাড়ি ভাঙচুর, লুট। মিরসরাই উপজেলার বারৈয়াহাট পৌর এলাকায় বিএনপির দুই গ্রুপের পাল্টাপাল্টি হামলায় দশ বিএনপি ও যুবদল নেতাসহ দুপক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তঃসত্ত্বা নারী এবং শিশু রয়েছেন। এছাড়া পাঁচ বিএনপি নেতার ঘরবাড়ি, আসবাবপত্র ভাঙচুর, মারধরের ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে দশ জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পরস্পর অভিযোগ ও প্রত্যক্ষদর্শীদের তথ্যে জানা গেছে, প্রভাব বিস্তারের দ্বন্দ্বের জের ধরে মঙ্গলবার রাত নয়টা থেকে রাত একটা পর্যন্ত বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক সভাপতি মাইনুদ্দিন লিটন ও বর্তমান সভাপতি দিদারুল আলম মিয়াজির লোকজনের মধ্যে দফায় দফায় হামলা, পাল্টা হামলা, অগ্নিসংযোগের ঘটনা ঘটে।